তো বাবা মা আসলে টাকা পয়সা অট্টালিকা দেখে বিয়ে দিছে, বাট বাবা মা তো আর বুঝতে পারেন নাই যে সেইটাতে তার মেয়ের সুখ আসবে না। তার ভিতরেও কিছু ব্যক্তিগত প্রবলেম থাকে। এখন বাবা মার যতটুকু প্রয়োজন অতটুকু তারা দেখা দিছে, এখন যেটা তাদের সাধ্যের বাইরে সেটা তো আর তারা দেখা দিতে পারে নাই। তো যাই হোক, বাবা মা দোষ দেয় না, দোষটা ছিল আমার ভাগ্যের যে এত সুখ আমার কপালে সহ্য হয় নাই। সহ্য হয় নাই কেন? কারণ বাবা মা তো বিয়ে দেয় মানে প্রত্যেকটা মানে ছেলে বা মেয়ে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য, যেটা হয়তো বাবা মা দিতে পারে না, ওইটা ছাড়া বাবা মা সব সুখ সব শখ পূরণ করতে পারে বা দিতে পারে। বাট শারীরিক যে একটা প্রত্যেকটা ছেলে বা একটা মেয়ের চাহিদা থাকে, সেটার জন্য মূলত বাবা মা বিয়ে দেয় বা প্রত্যেকটা মানুষের বিয়েই হয়। তো যেহেতু আমার বিয়েটা হয়েছিল, এত সুখের সংসার থাকার পরও আমার সেই সংসারটা টিকলো না, সেটা হচ্ছে শারীরিক অক্ষমতার জন্য। আমার যে প্রথম হাজব্যান্ড ছিল সে এই বিষয়ে সম্পূর্ণই দুর্বল, সে টোটালি এ বিষয়ে না, মানে হিজড়া বোঝেন, এক কথা হিজড়া বল, হিজড়া বুঝেন, এক কথায় হিজড়া বললে চলে, সে একজন হিজড়া। হ্যাঁ, বাট তার কোনো দিকে কমতি ছিল না, বাট তাকে দেখে শুনে মনে হবে না সে একজন, মানে তার ভিতরে এত প্রবলেম, সে দেখতে এত সুন্দর, এত স্মার্ট, এত সুন্দরভাবে চলাফেরা করে, যে কোনো মেয়ে তাকে দেখলে ক্রাশ খাবে, বাট সে যে ভিতরে এতটা দুর্বল আমি কখনোই বুঝতে পারি। কথা শেয়ার করতে চাই, তো তার আগে একটু পরিচয় হয়ে নেই। আমার নাম হচ্ছে শিমলা খানম, আমার বাড়ি হচ্ছে আপনার ইয়াতে গাইবান্ধা। তো যেটা বলার জন্য আসছি, আর দেরি না করে চলেন শুরু করা যায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে কি এমন কথা। কথাটা হচ্ছে আমার দুইটা বিয়ে হয়েছে, বাট আমি যাকে ভালোবাসতাম তার সাথে বিয়ে হয়নি। অনেক আশা ছিল যে আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করব, বাট যে কোনো দুর্ঘটনাবশত দুর্ভাগ্যবশত আমার কপালে ছিল না, তাই তার সাথে বিয়ে হয় নাই। তো না হওয়ার কারণে যাক, বাবা মা দেখে শুনে যেখানে বিয়ে দিল, মনে অনেক কষ্ট নিয়ে সেখানেই গেলাম। যাওয়ার পরে সেই সংসারটা টিকলো না। তারপরে দ্বিতীয় বিয়ে করলাম, সেখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন কথা হচ্ছে রিলেশনের বিয়ে, যেহেতু রিলেশন করলাম, সেখানে বাবা মা বিয়ে দিল না, তো বাবা মা ভালোর জন্য যেখানে বিয়ে দিল সেই সংসারটা কেন টিকলো না? সেই সংসারটা না টেকার কোনো কারণ ছিল না, কারণ আমার যে <coughs> প্রথম হাজব্যান্ড ছিল সে একজন কলেজের প্রিন্সিপাল ছিল এবং সে অনেক অনেক টাকা পয়সাওয়ালা ছিল। তার বাড়ি গাড়ি কোনো কিছুরই কমতি ছিল না, তার সব কিছুই অনেক বেশি ছিল, সব কিছুই ছিল। একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন তার থেকে অধিক বেশি ছিল তার।
যেটা যতটুকু থাকলে একটা মেয়ের আর কোনো চাহিদা থাকে না। বাট একটা প্রবলেম ছিল, যেই প্রবলেমটার কারণে তারা আমার সংসারটা টিকে নাই। সেটা হচ্ছে বাবা মা বিয়ে দিছে ভালোটা দেখে, তার টাকা পয়সা, তার শিক্ষক যোগ্যতা, তার বাড়ি গাড়ি। কারণ প্রতিটা বাবা মা এটাই চায় যে তার মেয়ে বা তার ছেলে যেইখানে বিয়ে দিবে সেজন্য সুখে থাকে, ভালো থাকে। তো বাবা মা আসলে টাকা পয়সা অট্টালিকা দেখে বিয়ে দিছে, বাট বাবা মা তো আর বুঝতে পারেন নাই যে সেইটাতে তার মেয়ের সুখ আসবে না। তার ভিতরেও কিছু ব্যক্তিগত প্রবলেম থাকে। এখন বাবা মার যতটুকু প্রয়োজন অতটুকু তারা দেখা দিছে, এখন যেটা তাদের সাধ্যের বাইরে সেটা তো আর তারা দেখা দিতে পারে নাই। তো যাই হোক, বাবা মা দোষ দেয় না, দোষটা ছিল আমার ভাগ্যের যে এত সুখ আমার কপালে সহ্য হয় নাই। সহ্য হয় নাই কেন? কারণ বাবা মা তো বিয়ে দেয় মানে প্রত্যেকটা মানে ছেলে বা মেয়ে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য, যেটা হয়তো বাবা মা দিতে পারে না, ওইটা ছাড়া বাবা মা সব সুখ সব শখ পূরণ করতে পারে বা দিতে পারে। বাট শারীরিক যে একটা প্রত্যেকটা ছেলে বা একটা মেয়ের চাহিদা থাকে, সেটার জন্য মূলত বাবা মা বিয়ে দেয় বা প্রত্যেকটা মানুষের বিয়েই হয়। তো যেহেতু আমার বিয়েটা হয়েছিল, এত সুখের সংসার থাকার পরও আমার সেই সংসারটা টিকলো না। সেটা হচ্ছে শারীরিক অক্ষমতার জন্য। আমার যে প্রথম হাজব্যান্ড ছিল সে এই বিষয়ে সম্পূর্ণই দুর্বল, সে টোটালি এ বিষয়ে না, মানে হিজড়া বোঝেন, এক কথা হিজড়া বল, হিজড়া বুঝেন, এক কথায় হিজড়া বললে চলে, সে একজন হিজড়া। হ্যাঁ, বাট তার কোনো দিকে কমতি ছিল না, বাট তাকে দেখে শুনে মনে হবে না সে একজন, মানে তার ভিতরে এত প্রবলেম, সে দেখতে এত সুন্দর, এত স্মার্ট, এত সুন্দরভাবে চলাফেরা করে, যে কোনো মেয়ে তাকে দেখলে ক্রাশ খাবে, বাট সে যে ভিতরে এতটা দুর্বল আমি কখনোই বুঝতে পারিনি। যে একটা মেয়ে সে এত সুন্দর হওয়া সত্ত্বেও, এত পয়সা, শিক্ষিত হওয়ার থাকা, পয়সা অট্টালিকা, শিক্ষিত হওয়ার পরেও যে একটা মেয়ে কেন তার সাথে মানে সে রিলেশন করতে ভয় পাইতো বা তার লাইফে কোনো রিলেশন হয় নাই, এত কিছুর পরে একটা মেয়ে যখন তার ঘরে আসবে, এই সব কিছুর মূল কারণ তো একটা চাহিদা পূরণ করার জন্য, তাই না? শারীরিক যে একটা চাহিদা থাকে, আর সেইটাই যদি না থাকে কি হবে এই সৌন্দর্য দিয়ে, কি হবে এই টাকা পয়সা দিয়ে? এবার ধরেন আমার সেই সংসারটা এই প্রবলেমের কারণে সংসারটা টিকলো না, বাট পরবর্তীতে আমি বিয়ে করলাম একটা রিক্সাওয়ালাকে। এই বিয়েটা আমি যখন দেখলাম যাকে রিলেশন করে বিয়ে করছি সে আর আমাকে বিয়ে করবে না, তার মানে মনে হলো সে আমাকে ভালোই বাসে নাই, কারণ যদি ভালোবাসতো তাহলে সে আমার 10টা বিয়ে হলেও সে আমাকে আবার তার কাছে নিত। তো যাই হোক, সে যখন নিতে চায় না, আমি আর তার কাছে না যেয়ে পরবর্তীতে আমি একটা রিক্সাওয়ালা ছেলের সাথে পরিচয় ছিল, ওই রিক্সাওয়ালার সাথে মানে ওটাও পরিচিত ছিল, সে আমাকে পছন্দ করতো, বাট কখনো বলার সাহস হয় নাই। তো যাই হোক, যে কোনো মাধ্যমে আমি জানতে পারি, জানতে পারার পরে তার নাম্বার নেই, আমি নিজে থেকেই তার সাথে কন্ট্যাক্ট করি। তো তারপরে সেই রিক্সাওয়ালার সাথে আমার ভালো একটা সম্পর্ক তৈরি হয়। পরে আমি চিন্তা ভাবনা করি যে মানুষের তো এইগুলাতে সুখ দিতে পারে না, প্রত্যেকটা মানুষেরই শারীরিক চাহিদাটাই হচ্ছে মানুষের আসল সুখ। তো যখন তার সাথে এগুলো শেয়ার করলাম, তখন মনে সে তার সাথে আমি সব কিছু শেয়ার করে নিলাম, যেহেতু আমি আগে একবার ধোকা খাইছি। তো আমি তাকে বলার পরে সে বলল যে প্রবলেম নাই, তুমি যে পয়টা পাচ্ছ সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তো যখন আমি তাকে রিক্সাওয়ালাকে বিয়ে করলাম, তখন সবাই বলল যে দেখছো কোটিপতি এত ভালো টাকাওয়ালা ছেলে রেখে রিক্সাওয়ালাকে বিয়ে করে। আরে ভাই, রিক্সাওয়ালাকে আমি কেন বিয়ে করছি সেটা তো আমি জানি। কারণ রিক্সাওয়ালা আমাকে হয়তো দুবেলা দুই মুঠো ঠিক মতো খাইতে দিতে পারে না, হয়তো একটু সব চাহিদা পূরণ করতে পারে না, কিন্তু সব দিকে তো আর মানুষের পূরণ হয় না। আমার যে সুখটা দরকার সেটাই তো আমি একটা বিয়ের পরে একটা মেয়ে বা একটা ছেলে পাওয়া দরকার, সেটা পাইলেই তো হয়েছে। তো এটাই কি ঠিক না বলেন? যেখানে আমার সব সুখ সে দিতে পারতেছে, সেখানে আমার এত অট্টালিকা দিয়ে কি হবে? আমার একটা বিয়ে করছে আমি শারীরিক চাহিদা পূরণ করার জন্য, আমি তো সেইটা পাইলেই হয়েছে। হয়তো দুই বেলা কম খাইলাম, সমস্যা কোথায়? রাতে তো আমি ঠিকঠাক মতো তার সাথে থাকতে পারতেছি, আমার সব চাহিদা পূরণ করতে পারতেছি, এর থেকে বেশি সুখের কি আর প্রয়োজন আছে বলেন?